তো জয় সকল দেবদেবীর জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। তো আজকেও চলে এলাম বর্ধমানের কৃষ্ণকালী মায়ের একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকের ভিডিওতে সে তিলকটি নিয়ে কথা বলবো, যে তিলকটি হলো কৃষ্ণকালী মা। এই তিলকটি হয়তো আগে যারা মায়ের মন্দির গেছো তারা হয়তো এই তিলকটি দেখোনি বা নিতে পারোনি, কিন্তু এখন মায়ের মন্দির গেলে এই তিলকটি তোমরা দেখতেও পাবে এবং কপালের মধ্যে তোমরা নিতেও পারো। তো এই তিলকটি নিতে ক টাকা লে, কত খরচা হয়, সবটাই কিন্তু আজকে তোমাদেরকে বলবো। তো দেখো, মায়ের মন্দির সব দিন যেমন খোলা থাকে সেরকম সব দিনই কিন্তু এই মায়ের মন্দির গেলেই তোমরা এই তিলকটি দেখতে পাবেন, শুধু সোমবার দিন বাদ দিয়ে। তো তিলকটি নিতে কোনো পয়সা লাগে না, তুমি স্বইচ্ছায় যদি তাকে 5 টাকা 10 টাকা দাও, সে কিন্তু তাতেই খুশি। কারণ আমি যেদিন গেছিলাম সেদিনই যে পর দেখলাম যে তিলক দিচ্ছেন সেই কিন্তু বলছেন পয়সা দিতে হবে না, আসো তিলক নিয়ে যাও। তো সেই জন্য অনেকেই আছে স্বইচ্ছায় ওকে দিচ্ছে 5 টাকা 10 টাকা, কেউ 2 টাকা। তো সেই রকম তোমরা যারা মায়ের মন্দির নতুন যাচ্ছ, এখন একবারও যাওনি বা আগে যারা গেছো আবারও যাচ্ছ, তো তাদেরকে বলি অবশ্যই কিন্তু কৃষ্ণকালী মায়ের তিলক নিও, আর পয়সাটা তোমরা তাকে স্বইচ্ছায় দিতে পারো, তার কিন্তু কোনো দাবি নেই, কোনো চার্জ নেই যে তিলক নিলে 10 টাকা দিতে হবে। তো আমি যেদিন গেছিলাম সেদিন মায়ের মন্দির কিন্তু প্রচুর ভিড় ছিল। যতই দিন যাচ্ছে মায়ের মন্দির ততই কিন্তু ভিড় বাড়ছে। আবার অনেকেই বলছে যে কৃষ্ণকালী মা কোনো কাজেই হয় না। তো তাদেরকে আমি একটি কথা বলি যে এই হাজার হাজার মানুষ, এত লাইন, এত দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে কেন আসে মানুষরা? দেখো, যেখানে কাজ হবে না সেখানে কিন্তু কেউ যাবে না, আর যেখানে কাজ হবে সেখানে কিন্তু অবশ্যই মানুষ যাবে। তো সেরকম ব্যাপার, এই মায়ের কাছে কিন্তু বাড়ি থেকেই তো অনেক কাজ আগে হয়ে যাচ্ছে, তারপর তো আসছে মায়ের মন্দিরে। তো সেই জন্যই সকলকে বলি যে জয় কৃষ্ণকালী মায়ের জয়। এরকমভাবে মন প্রাণ ভক্তি করে মাকে ডাকো, মায়ের নাম জপ করো, জবা ফুল খাও। দেখো, যারা মায়ের মন্দির আসতে পারছো না তারা বাড়ি থেকে এই নিয়মগুলো করো, অবশ্যই তারা উপলব্ধি হবে, তারাও যেরকম সমস্যা সমাধানের মধ্যে আছো সে সমস্যার সমাধান দূর হয়ে যাবে। তবে মন প্রাণ ভক্তি করে মাকে ডাকতে হবে, মায়ের নাম জপ করতে হবে। সম্পূর্ণ ভিডিও কিভাবে নাম জপ করবে, কিভাবে জবা ফুল খাবে, সবটাই কিন্তু আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দেওয়া আছে। যারা নতুন কিছুই জানে না এসব সম্বন্ধে, তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলের মধ্যে যেয়ে পরে ভিডিওগুলো দেখতে পারেন। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তো একটি লাইক দিও, আর সবাই একবার মন প্রাণ ভক্তি ভরে বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। জয় মা, সকলের মঙ্গল করো মা, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। জয় মা।